হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের মতো আমি আরও একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে কি ভিডিওটা, আজকের ভিডিও থাকছে যে আমি কিভাবে পার্সেল রেডি করার জন্য আমি প্রস্তুত করি। এখানে ফার্স্ট টাইম আমি হ্যান্ড পেইন্ট করার পরে আমি এগুলো ভালোভাবে একদিন শুকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি এই কাপড়গুলো একদম সুন্দর করে ভাঁজ করে তারপর আমি সুন্দর করে প্রতিটা কাপড়ে আলাদা আলাদা করে ভাঁজ করে নিচ্ছি। আর এই হ্যান্ড পেইন্টের কাজগুলো দেখা যাচ্ছে কি যখন অনেক বেশি মানে কাজের প্রেশার থাকে তখন কি করে খুব শুকানোর যদি টাইম না পাই, ফ্যানের বাতাসের মধ্যে যতদিন যতটুকু শুকাতে লাগে কাজ করার সময় ততটুকু শুকানো শুকিয়ে দিয়ে দিই। এখানে হচ্ছে কি একটা ব্লু কালার শাড়ির সাথে দুইটা পাঞ্জাবি, এটা ছিল পূজার অর্ডার। আর পূজা তো চলেই গেছে অনেক আগে, কিন্তু ভিডিওগুলো আপলোড দিতে একটু লেট হয়ে গেছে কারণ কাজেরও প্রেশার ছিল একটু। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ একটু কাজের প্রেশার কম আছে, সেজন্য আমি ভাবলাম যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দিই। এরপর হচ্ছে আমি এটা একদম প্যাকেট করে রেখে দিব। আজকে হচ্ছে আরও কয়েকটা পার্সেল প্যাকেটিং করব। আর এই প্যাকেটগুলো আমি সাধারণত এই পার্সেলগুলো দেওয়ার জন্য এই প্যাকেটটাই ভালো মনে করি, সেজন্য আমি এটাই দিই। এরপর আমি আরও একটা পার্সেলের প্যাকেটে করব। আর এখানে আমি ফার্স্ট শুধুমাত্র অ্যাপসের যে সিরিয়াল নাম্বারটা থাকে সেটাই দিয়ে দিচ্ছি। অনেক আপুরা বলে যে আপু কীভাবে অ্যাপসে আপনি খুলবেন, অ্যাপস কীভাবে খুলবেন, সেগুলো সব কিছুই কিন্তু যদি স্টেড ফাস্ট করেন, স্টেড ফাস্টের ওখানে কিন্তু নেটে সার্চ দিলে কিন্তু অনেক পাবেন। ইউটিউবে কিন্তু স্টেড ফাস্ট ফার্স্ট কীভাবে খুলবেন, কিভাবে কি করবেন, এগুলো যদি দেখতে চান অনেক ভিডিও কিন্তু আছে। তারপরেও যদি আপনারা বলেন যে আপু আপনি যে অ্যাপসে দেন সেই অ্যাপসে আমাদেরকে একটু স্ক্রিন রেকর্ড করে দেখালে ভালো হয়, তাও আমি সেটা করতে পারি। এরপর আমি এখানে আরও একটা শাড়ি ভাঁজ করে নিচ্ছি। আর এই শাড়িটা ছিল একটা কাস্টমারের, এটা হচ্ছে দুইটা শাড়ি ব্লাউজ পিস সহ, আর হচ্ছে একটা পাঞ্জাবি ছিল। এটা ছিল একটা মানে খুবই সুন্দর একটা সেট। এই সেটটা আমার অনেক বেশি ভালো লাগে এবং পদ্মবিল তো অলওয়েজ সবসময় ভালো লাগে। তো এই শাড়িটাও আমি এভাবে করে ভাঁজ করে নিয়েছি। অনেকজন বলে যে পদ্মবিল আঁকলে নাকি শক্ত হয়ে যায়, আমার এরকম কিছু হয় নাই।